আজকে চলে এসেছিলাম শিয়ালদা মার্কেটের সেই রাজুদার পকেট পরোটা খেতে, যে নাকি এক ভাইরাল ব্যক্তি, যার থেকে পরোটা খেলেই নাকি ভাইরাল। তাই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি সেডি হয়ে আমি এখন বেরোবো শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে, কারণ আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে শিয়ালদা কলকাতা সেক্টর 5। আর কি কারণে যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তাই আর বেশি লেট না করে খাওয়া দাওয়া কমপ্লিট করে টোটোতে করে বেরিয়ে পড়লাম আমাদের স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। আর আমি এখন যে স্টেশনে যাবো সেই স্টেশনের নাম হচ্ছে বেহুলা স্টেশন। আর বেহুলা স্টেশন থেকে আমি এক ট্রেন ধরে যাবো হচ্ছে শিয়ালদা।
আমাদের
বাড়ির থেকে বেরিয়েই একটা রাস্তা পড়ে যেখানে সুন্দর সুন্দর নারকেল বাগান হয়ে গেছে, যেটা কিছুদিনের মধ্যে ভাইরাল হতে চলেছে। দেখতে চলে আসলাম আমাদের বেহুলা স্টেশনে। আর বেহুলা স্টেশন থেকে আমি ট্রেন ধরবো হচ্ছে কাটোয়া ব্যান্ডেল লোকাল। পৌঁছে গেলাম, আমাদের ট্রেনও ছেড়ে দিল এবং চলে আসলাম আমি ব্যান্ডেল স্টেশনে। আর এখান থেকে আমাকে ধরতে হবে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে, যেটা ধরতে হবে আমাকে নৈহাটি লোকাল, কারণ আমাকে কেটে কেটে যেতে হবে, কারণ ডাইরেক্ট ট্রেন আমাদের কাটোয়া লাইনে বিকেল ছাড়া কোনোদিন নেই। তখন আবার ব্যান্ডেল নৈহাটি ট্রেনটা ধরে আমি চলে আসলাম আমাদের নৈহাটি জংশনে। আর এখান থেকে আমি যে কোনো একটা লোকাল ধরে যাবো হচ্ছে শিয়ালদা, কারণ এখান থেকে শিয়ালদা ট্রেন পাওয়া কোনো চাপের ব্যাপার না, কারণ মিনিটে মিনিটে এখানে শিয়ালদা লোকাল এক একটা না এক একটা পাওয়া যাবেই যাবে। নৈহাটি থেকে আমি ধরেছিলাম হচ্ছে সীমান্ত লোকাল, যেটা হচ্ছে গ্যালোপিং লোকাল, তার জন্য কোনো জায়গায় না দাঁড়িয়ে ডাইরেক্ট দাঁড়ালো শ্যামনগর এবং তারপরে দাঁড়ালো ব্যারাকপুরে। আর ব্যারাকপুরে আমি নেমে পড়লাম। মনে তো প্রশ্ন আসবে, তুমি কেন ব্যারাকপুরে নামলে, তোমার তো নামার কথা শিয়ালদাতে। সো আমি ব্যারাকপুর নামলাম এই কারণে, কারণ এটা যেহেতু গ্যালোপিং লোকাল আর আমি এখন প্রথম যাবো হচ্ছে বিধাননগর স্টেশনে, তার জন্য আরেকটা ট্রেন ধরে আমি চলে আসলাম বিধাননগর স্টেশনে।
বিধাননগরে
আসলে বিধাননগরে কি কাজ আছে? সো বিধাননগর থেকে আমাকে যেতে হবে হচ্ছে কলকাতা সেক্টর 5। আর সেক্টর 5 আমার কি কাজ আছে? সেক্টর 5 আছে আমার ALP exam, তার জন্য সকাল সকাল আমি চলে আসলাম বিধাননগর স্টেশনে। টিসিএসটা আসলে কি এবং টিসিএসটা আসলে কেমন কি তোমরা তো অনেকেই জানো না এবং অনেকেই জানো, কারণ এখানে সরকারি পরীক্ষার অনেক চাকরি বাকরি পরীক্ষা এখানে পড়ে। সো অনেকে পরীক্ষা দিতে এসছো এবং তোমাদের শর্টকাটটা আমাকে কমেন্টে জানিয়ে যাবে। সো আমি যেহেতু যাচ্ছিলাম হচ্ছে বিধাননগর থেকে নেমে অটো ধরে পুরো যাবো সেক্টর 5, আর সেক্টর 5 থেকে হেঁটে 2 মিনিটের রাস্তা। তোমরা চাইলে শিয়ালদা হয়ে যেতে পারো, কারণ শিয়ালদা থেকে মেট্রো ধরে তোমরা নামবে হচ্ছে সেক্টর 5 স্টেশনে। আর সেক্টর 5 স্টেশন থেকে 2 মিনিটের হাঁটা পথ তোমরা চলে আসবে কলকাতা টিসিএস গীতবিধানের সামনে।
অটোর থেকে
নেমে পড়লাম আমি এখন হাঁটে হেঁটে যাবো হচ্ছে কলকাতা টিসিএস এর সামনে, এবং এই টিসিএস টার সামনে যেতে হবে আমাকে হচ্ছে এই জায়গাটা পার হয়ে, যেটা আমাদের সেক্টর 5 এর যে উপরে ব্রিজ আছে, তোমরা ব্রিজটা দেখলে বুঝে যাবে যে এটাই হচ্ছে সেই রাস্তা। আর ব্রিজ থেকে সোজা তোমরা হেঁটে যাবে সেক্টর 5 এর যেই স্টেশন, সেই স্টেশনের দিকে। সামনে দেখতে পাচ্ছ, সামনে কিন্তু সেক্টর 5 এর স্টেশন আছে, বাঁদিকে আছে ব্রিজ এবং ডান দিকে আছে উইপ্রোর একটি কি এটা জানি না আমি। সো এখানে এসে যা দেখতে পেলাম যে এখানে হাজার হাজার ছেলে মেয়ে বসে রয়েছে রাস্তার পাশে পাশে, কারণ কি করা যাবে এখন, যার যার থার্ড শিফটের পরীক্ষাতে তো বসে থাকতেই হবে কিছুক্ষণ।
উইপ্রো
এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসেছে পরীক্ষা দিতে, তার জন্য আমরা এখানে বসে বসে কিছুক্ষণ ওয়েট করছিলাম এবং তারপরে চলে এসেছিলাম একটু রাজুদার পকেট পরোটা খেতে, যেটা নাকি ভাইরাল বিখ্যাত এক রাজুদার পকেট পরোটা। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে, আমার যেহেতু পরীক্ষা আছে তাড়াহুড়া করে চলে আসলাম আবার লাইনে দাঁড়াতে।
রাজুদার পকেট
পরোটা খেয়ে আমরা চলে আসলাম লাইনে দাঁড়াতে। এখানে দেখতে পাচ্ছ যে প্রচুর পরিমাণে লাইন দাঁড়িয়েছে। এখন হচ্ছে আমাদের গেটে এন্ট্রি শুরু হয়ে গেছে, আর আমাদের যেহেতু 3টের মধ্যে গেটিং ওপেনিং শুরু হয়ে যাবে, তার জন্য আমরা সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। বাট আমি লাইনে দাঁড়াইনি, লাইন থেকে এমনি ঢুকে গেছি। তো ঢুকে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম পুরো। এখন চেক আপ টেক আপ হবে, ব্যাগ ট্যাগ রাখতে হবে, সবকিছু কমপ্লিট করে আমাদের ঢোকানো হবে পরীক্ষার হলে।
পরীক্ষা দেওয়া
কমপ্লিট করে রাত্রেবেলা বেরিয়ে পড়েছিলাম আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ বেরোতে বেরোতে আমাদের হয়ে গেছে সন্ধ্যা 7টা। এবং তারপরে এখানে এসে আমরা হাওড়ার জন্য অপেক্ষা করছিলাম, যখন ভাবছিলাম যে যাওয়ার সময় হাওড়া হয়ে বেরিয়ে যাবো, কিন্তু বাস একটাও পাইনি। তো তারপরে চলে আসলাম একটা দমদমে একটা দাদার বাড়িতে, কারণ এখানে আমাকে থাকতে হবে আজকে রাত্রে। তার জন্য শিয়ালদা স্টেশনে একটু ঘুরে নিলাম এবং শিয়ালদা স্টেশন ঘোরাঘুরি কমপ্লিট করে সুন্দরভাবে শিয়ালদার পুরো অনুভব করলাম যে রাত্রেবেলা শিয়ালদার ওয়েদারটা খুব সুন্দর লাগে এবং অনেক মানুষজন গ্যাঞ্জাম, একটা বিশাল ব্যাপার লাগে। শিয়ালদা স্টেশনটা খুব সুন্দর।
এবং তারপরে ঘোরাঘুরি কমপ্লিট করে আমরা সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। সো আজকের ভিডিও এটুকু, tata, bye bye, let's go.